আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা 2024-এর result অলরেডি প্রকাশিত হয়েছে এবং অনেকের result ই তুমি আশানুরূপ হয় নাই, যার কারণে অনেকেই রি এক্সাম করতে যাচ্ছ এবং ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাচ্ছ। সো আজকে আমরা দেখব কীভাবে তুমি তোমার result এর রি এক্সাম করতে পারবা, ফল পুনর্নিরীক্ষণ করতে পারবা এবং কীভাবে সেইটা আবেদন করবা সেটার নিয়মে আজকে আমরা দেখব। সো দেখো, অলমোস্ট সবগুলা বোর্ডেরই একই নিয়ম। আমি জাস্ট একটা বোর্ডের উদাহরণ দেখিয়ে দিচ্ছি, তাইলে তোমরা প্রত্যেকটা বোর্ডের জন্যই বুঝে যাবা। সো দেখো, এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে এসএসসি 2024 ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, অর্থাৎ কীভাবে তুমি ফল মানে রি এক্সামের সিস্টেমটা, নিয়মটা তুমি এখানে দেখবা যে এইভাবে এইভাবে এই স্টেপ অবলম্বন করলে আমি রি এক্সাম করতে পারবো। সো আবেদনের সময় হচ্ছে 13/5/2024 থেকে 19/5/2024 পর্যন্ত। সো এখানে কি বলছে দেখো, শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে, অর্থাৎ টেলিটকের যে প্রিপেড মোবাইল ফোন আছে সেই ফোন থেকেই শুধুমাত্র আবেদন করা যাবে, অন্য কোনো সিম থেকে আবেদন করা যাবে না। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করুন 16222 নাম্বারে। সো এখন আমরা উদাহরণ দেখব। উদাহরণ দেখো, এখানে বলে দিয়েছে তারা ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার 123456, এটা হচ্ছে জাস্ট এক্সাম্পল নাম্বার, তোমার রোল নাম্বার যেটা হবে তুমি সেটা দিবা। এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে RSC DHA, DHA এখানে হচ্ছে ঢাকা বোর্ডের, তুমি যদি সিলেট বোর্ডের হোক SYL, তুমি যদি যশোর বোর্ডের হোক JES। সেইভাবে তোমার প্রথম তিন অক্ষর তুমি লিখবা, লিখার পর তুমি তোমার রোল নাম্বারটা দিবা। এখানে 123456 দিয়েছে, তুমি তোমার রোল নাম্বার দিবা, তারপর 109, অর্থাৎ এটা হচ্ছে গণিতের বিষয় কোড, তুমি যে বিষয়ের জন্য আবেদন করবা সেই বিষয়ের বিষয় কোড দিবা। ফিরতি SMS-এ তারপর 16222 নম্বরে সেন্ড করবা। ফিরতি SMS-এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space ES space pin space contact number, যে কোনো মোবাইল অপারেটর এর কন্ট্যাক্ট নাম্বার দিবা এবং সেন্ড করবা 16222 নাম্বারে। অর্থাৎ এখানে যেভাবে বলছে ঠিক এভাবেই তুমি কিন্তু দিবা। RSC লিখে স্পেস দিবা, তারপর ইএস দিবা, তারপর পিনটা দিবা, তারপর হচ্ছে তোমার স্পেস কন্ট্যাক্ট নাম্বার, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিবা। উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে এই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ যেমন ধরো তুমি এক সাবজেক্ট না, অন্যান্য সাবজেক্টের জন্য আবেদন করতে চাচ্ছ একটা কিংবা দুইটা কিংবা তিনটা, সো সেক্ষেত্রে ক্ষমা দিয়ে কোডগুলো আলাদা করে লিখতে হবে। অর্থাৎ এইখানে সেমভাবে 10-র জায়গায় 109, 1131, অর্থাৎ তুমি অন্য সাবজেক্টের যেমন আইসিটির বিষয় কোড কত সেটি তুমি দিয়ে দিবা ক্ষমা দিয়ে। এখন বলছে কি দেখো, যেমন বাংলায় ও ইংরেজি দুটি বিষয়ের আপনার টেলিটক প্রিপেড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space DHA space roll number space 102 102 101 102 107 108 লিখতে হবে। অর্থাৎ যতটা বিষয়ের জন্য আবেদন করতে চাচ্ছ ততটা বিষয় কিন্তু তুমি লিখে নিবা।
তারপর হচ্ছে কিন্তু এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রযোজ্য হবে, অর্থাৎ প্রত্যেক সাবজেক্টের জন্য কিন্তু তুমি 150 টাকা, হ্যাঁ 150 টাকা দিতে হবে তোমার। প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু তোমার 150 টাকা কেটে নেওয়া হবে। এটা হচ্ছে তোমার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকারটা আমি দেখিয়েছি। সেমভাবে কিন্তু তোমার অন্যান্য বোর্ডেরটা, যেভাবে আমি বললাম যে ঢাকার জায়গায় ডিএইচের জায়গায় তুমি যদি সিলেট বোর্ডের হয়ে থাকো তাহলে SYL দিবা, যশোর বোর্ডের হয়ে থাকলে GES দিবা, রাজশাহী বোর্ডের হয়ে থাকলে RAJ দিবা। সো এইভাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডে তুমি রি এক্সাম করতে পারবা, রি এক্সামের আবেদন করতে পারবা। সো এই আবেদনের সময়টা শুধু হবে আজকে থেকে 13/5/2024 থেকে 19/5/2024 পর্যন্ত, অর্থাৎ অলমোস্ট এক সপ্তাহের মধ্যে। এর ভিতরে কিন্তু তুমি রি এক্সাম করতে পারবা। সো যারা যারা রি এক্সাম করতে চাও আশা করি এই নিয়ম ফলো করলে তোমরা রি এক্সামটা করতে পারবা। সো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টে মন্তব্য জানাবা এবং তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে হবে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।